আসসালামু আলাইকুম। YCS এর R1 Pro এই মডেলের হটগান কিনে যারা মনে করেন মারা খেয়ে গেছেন তাদের জন্য এই ভিডিওটি। অনেক ভাই রিকোয়েস্ট করছেন যে ভাই YCS এর R1 Pro মডেলটা ভালো জেনে আমরা কিনেছি, কিন্তু এখনো টেম্পারেচার প্লাস এয়ার অ্যাডজাস্টমেন্ট করতে পারে নাই, মানে কোথায় কোন কাজে কত হিট দিব কত বাতাস দিব এখনো এটা বুঝতেছি না। তো আমি লাস্ট 2 মাস যাবত এই হটগানটাই ব্যবহার করতেছি, অসংখ্য আইসির কাজ করেছি, পোর্টের কাজ করেছি, সব ধরনের কাজ এই হটগান দিয়ে লাস্ট 2 মাস করেছি। আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো একটা হটগান। তো এখন আমি টেম্পারেচারগুলো বলবো। আগেই বলে রাখি এই হটগানগুলো থেকে এই হটগানটা টোটালি আলাদা। আলাদা কেন সেটা আগে বলি। আর ফোর অথবা ফরওয়ার্ড আর না হয় কুইক, সবগুলা থেকে এই হটগানটার টেম্পারেচার প্লাস এয়ার একটু আলাদা। আর ফোর এই হটগানটা আমি আগে ব্যবহার করতাম, এখনও করি, মাঝে মাঝে করি, আমার পাশের টেবিলে দেওয়া রয়েছে। এটাতে আমি 1 নম্বরে দিয়েছি 320 প্লাস হচ্ছে বাতাস দিয়েছে হচ্ছে 310, 320 আর 320 টেম্পারেচার দিয়েছি আর শুধুমাত্র 10 দিয়েছি এয়ার। এটাতে আমি আইসির বল করি। 2 নম্বরে 370 আর হলো 25, এটা দিয়ে আমি ফোট উঠাই ফোট লাগাই, প্লাস আইসি ছোটো ছোটো আইসিগুলো উঠাই আইসিগুলো লাগাই। 3 নম্বরে হচ্ছে 370 প্লাস 10, এটা দিয়ে আমি হচ্ছে বড় বড় আইসিগুলো লাগাই বা ছোটো আইসিও লাগানোর কাজে বাতাস একটু কমিয়ে লাগাই যাতে আইসি সরে না যায়। 4 নম্বরে যেটা রয়েছে এটা হচ্ছে 395 প্লাস হচ্ছে 40 বাতাস, এটা দিয়ে আমি স্টিল সেল তুলি প্লাস পেস্টেড সিপিইউগুলো তুলি, খুবই কম সময়ের মধ্যে তোলার চেষ্টা করি। তো এবার দেখাই এই হটগানটা কি আলাদা। এটাই হচ্ছে R1 Pro YCS এর মাল। এটার মধ্যে কিভাবে কাজ করি কি আলাদা এবার দেখেন। 2 নম্বরে আমি সেট করে রাখেছি 330 প্লাস 110 বাতাস, দেখেন বাতাস কত বেশি, এটাই হচ্ছে আলাদা। 330 আর 110 এটা দিয়ে আমি মূলত আইসি বল করার সময় ফ্লেটে হিট দিয়ে থাকি, খুব সুন্দর বল হয়, ফ্লেট ফুলে না, সব কিছু ঠিকঠাক রয়েছে। এক নম্বরে যেটা দিয়েছি 365 আর 120, 365 120, ভালোভাবে লক্ষ্য করেন 365 120, এটা দিয়ে আমি ফোট উঠাই, ফোট লাগাই, চার্জার ছোটো ছোটো charging IC, power IC, network IC এগুলো উঠাই এগুলো লাগাই এটা দিয়ে। এবার দেখেন 3 নম্বরে যেটা সেট করেছি 370 150, এটা দিয়ে আমি স্টিল সেল তুলি, স্টিল সেল ফেস্টেড সিপিইউ তুলি, ফেস্টেড সিপিইউ লাগাই। তবে লাগানোর সময় আমি শুধুমাত্র বাতাসটা কমিয়ে নিই, বা লাগানোর সময় আমি 365 রাখি, বাতাস 30 থেকে 40 রাখি। আমি আবার বলি, লাগানোর সময় আমি একটু দেখাই বাতাসটা কত রাখি। লাগানোর সময় অনেকে দেখায় আইসি দৌড় মারে, এই লাগানোর সময় আমি 30 বা 40, 40-এ দিয়ে রাখি, বাতাস দিয়ে রাখি 40, লাগানোর সময় বাতাস দিয়ে রাখি 40 আর 365 দিয়ে রাখি টেম্পারেচার। তো আশা করি বুঝতে পারছেন। ফরওয়ার্ডের মালটা একটু দেখাই। 1 নাম্বার আমি 300 প্লাস 10, 2 নম্বরে আমি 360 প্লাস 20 বাতাস, 3 নম্বরে আমি 366 প্লাস 30 এয়ার দিয়ে রাখছি। তো এই দুইটা হটগানের থেকে এটা আলাদা, প্লাস কুইক থেকেও এটা আলাদা, এটার মধ্যে প্রচুর পরিমাণ টেম্পারেচার দিতে হয়। আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝতে থাকেন ভিডিওটি আবার দেখবেন, কমেন্টস করতে পারেন, কমেন্টসে আমি বলে দেবো কোন কাজে কী হটগান হিট দিতে পারেন। তো এই হটগানের বেলায় বলি, আমি প্রমোট করছি না, আমি লাস্ট 2 মাসের মধ্যে যদি 20টা সিপি রিভিউ করে থাকি, আল্লাহর রহমতে 18টাই সাকসেস হয়েছি এই হটগান দিয়ে। যদি ভালো লাগে কিনতে পারেন, মোটামুটি দামের মধ্যে ভালো একটা হটগান। আসসালামু আলাইকুম।